আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। নিজে জানুন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট আপনি প্রতিদিন দেখতে পান। মে মাসের আট তারিখ ফরেন কারেন্সির আপডেটটি দেখেই কেন আমাদেরকে টাকা পাঠাতে হবে, কারণ কুয়েতের বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানির সকলের নিজস্ব রেট রয়েছে। পাশাপাশি বর্তমান সময় বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ লিমিটেড অ্যামাউন্টের যে জটিলতা সেটা তো থাকছে। আপনি যখন সঠিক তথ্য জানেন তখন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার এটা একবারে সহজ হয়ে যায় এবং আপনি আর্থিকভাবে লাভবান হন, সময় বেঁচে যায়। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে চারশো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো উনানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো বিরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা, আলমোজাইনি এক্সচেঞ্জ চারশো টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ার এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকা রেট যে কোনো মুহূর্তে কমতেও পারে, বাড়তেও পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। আমাদের সকল ব্রাঞ্চে আপনারা একই রেট নাও পেতে পারেন। গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণে টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটে থাকে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরো বহু পদ্ধতি রয়েছে। আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাদেরকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনারা পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটা আপনারই দায়িত্বের মধ্যে পড়ে। এই বিষয়টি অবশ্যই কনফার্ম করে নেবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন। গোল্ড মার্কেটের অস্থিরতা আজও অব্যাহত রয়েছে। আজ ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আট দিনের চারশো দশ পিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চোদ্দ দিনের বিশ পিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনিশ দিনার ছশো সত্তর ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁচিশ দিনার দুশো বিশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ দিনার চারশো ত্রিশ ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তিরিশ দিনার আটশো সত্তর ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেত্রিশ দিনার ছশো তিরিশ ফিলসে। এক কেজি গোল্ড পাচ্ছেন তেত্রিশ হাজার ছশো তিরিশ দিনারে, চব্বিশ ক্যারেটের এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো বিরানব্বই দিনারে, এক আউন্স পাচ্ছেন এক হাজার ছেচল্লিশ দিনারে। সারা কুয়েতে গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়। একই রেটে যে কোনো মার্কেট থেকে আপনি তা খরিদ করতে পারেন। গোল্ড খরিদ করার পরে আপনাকে যা করতে হবে, কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না।